রাধে রাধে বন্ধুরা, দেখুন সকাল সকাল গোপাল দর্শন করে নিন সবাই। দেখুন আমাদের গোপালের পোশাকগুলো কেমন হয়েছে সবাই বলবেন। এই দেখুন তিন গোপালের জন্য তিনটে পোশাক আনা হয়েছে। জন্মাষ্টমীর বাজার কিছু কিছু হয়ে যাচ্ছে। এই দেখুন একটা তালও এসছে। এবার চলুন আমরা বৃন্দাবনে চলে যাব। এবার বৃন্দাবনে যাচ্ছি। এই যে দেখুন বৃন্দাবনে ডাইরেক্ট চলে এসছে। এই যে রাধারানী তুলসী পাতা তোলা শুরু করে দিয়েছে। এই যে আজকে সোমবার, কালকে তুলসী পাতাগুলো লাগবে। আমরা তো গোস্বামী মতে আমরা জন্মাষ্টমীটা কালকেই করব মঙ্গলবারে, যার জন্য আজকে সোমবারে তুলসী পাতাগুলো তুলে নিচ্ছি। তুলে তুলে একটা প্লাস্টিকে রেখেছে, এর ভিতরে হাজারটা তুলসী পাতা একটু কম আছে, সবাই মিলে দেবো গোপালের চরণে কালকে। এই যে তুলসী পাতাগুলো তোলা হয়েছে।
রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। দেখুন আগের ভিডিওটা দেখেই বুঝতেই পেরেছেন জন্মাষ্টমীর আগের দিন থেকে ব্লগ স্টার্ট করেছি, কিন্তু ইন্ট্রো দিতে পারিনি বলে পরের ভিডিওটাই ব্লগ দিয়ে ইন্ট্রো দিয়ে দিলাম একদম আপনাদেরকে। একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। গোপাল দর্শন করে নিন এবং বৃন্দা দেবীকে দর্শন করে দিন শুরু করুন। জন্মাষ্টমীর দিন এটা খুব সকাল সকালই উঠেছিলাম, কিন্তু হলো কিছুটা হাতের কাজ সেরে তারপরে আপনাদেরকে এই ভিডিওগুলো দেখাচ্ছি। এটা প্রায় 6:30 6:45 নাগাদ দিদিভাই টিফিন করছিল শুভর, আর বাইরের ওয়েদারে ঝুমঝুম করে বৃষ্টি পড়ছিল। আমাদের রেনকোট পরে একদম বাবুসোনা রেডি সেডি হয়ে চলে গেল স্কুলে। সবাই মিলে ওরা স্কুলে একদম বেরিয়ে পড়লো আর বাজার করার উদ্দেশ্যে। জন্মাষ্টমীর বাজার থাকে প্রচুর, শুধু তো তালই কেনা হয়েছিল আগের দিন দেখিয়েছি, আর তো কিছু কেনা হয়নি সেরকম। এই যে দেখুন এবার দিদিভাই তাড়াতাড়ি করে স্নান করে সেদিন সকাল সকাল ঠাকুর ঘরে চলে গেছিলো। গিয়ে প্রসাদ তৈরি করা, ঠাকুর পুজোটা কমপ্লিট করে প্রসাদ তৈরি করা শুরু করে দিয়েছিল। আর আমি রান্নাঘরে রান্না করছিলাম, করে আমিও রান্নাবান্না সেরে তাড়াতাড়ি করে চলে এসেছি ওকে হেল্প করার জন্য। দেখুন এই যে ও প্রায় ময়দা টয়দা বের করে মেখে টেখে যা যা বানাবে সমস্তটা রেডি করে ফেলেছিল। নাড়ুগুলো তো হয়ে গেছিলো, কি সুন্দর হয়েছিল দেখতে। দেখুন এবার হলো দেখাচ্ছি সুজি, সুজিটা ডেকোরেশন করা হয়েছিল ওপর দিয়ে, আর তাল বড়াটাও কমপ্লিট হয়ে গেছে। এগুলো হলো ঝুনঝুনি পিঠে, আমরা গোপালকে দিয়েছিলাম। অনেকে পুলি পিঠেও বলে, তেলের পিঠে ভেজে খায় এরকম। দেখুন কি সুন্দর কালার এসেছিলো ভাজার পরে, আর ফুলকোও হয়েছিল লুচিগুলোও যা ফুলকো ফুলকো হয়েছিল একদম সবকটা। গোপালের ভোগ রান্না করছি তো ওর জন্য গোপালই সব রান্না এত সুন্দর করেছে। পুজো টুজো কমপ্লিট হয়ে আমাদের রান্নাবান্নাও কমপ্লিট। এদিকে সন্ধ্যাবেলা ডেকোরেশন চলছে গোপালের, ওই যেখানটায় দোলনাটা বসবে আসলে সেখানটা দাদা একটু ডেকোরেশন করে দিচ্ছিলেন। আর দেখুন এদিকে দিদিভাই সন্ধ্যাবেলা রেডি হয়ে এসে গোপালের সমস্ত যা যা লাগবে, স্নান করানোর সমস্ত জিনিস, ভোগের সমস্ত যা রান্না করেছি সমস্তটা সাজাচ্ছিল।
এই যে সমস্ত জল টলগুলো দিয়ে দিয়ে রেডি সেডি করে নিচ্ছিল। দোলনাটাও রেডি হয়ে গেছে, দোলনাটা অলমোস্ট ডান। আর ভোগগুলোও একবার করে জাস্ট দর্শন করে দিলাম আপনাদেরকে, দেখিয়ে দিন ভোগ দর্শন গোপালের এগুলো। আর আমরা তুলসী পাতা গুনে রাখছিলাম, যে তুলসী পাতাগুলো প্রথমেই একদম ভিডিও দেখিয়েছি, তুলেছি হাজারটা, ওগুলোকেই 108টা আটটা করে মানে কাগজে মুড়ে মুড়ে আলাদা আলাদা করছিলাম। দেখুন এবার স্নানের পর্ব শুরু হয়ে গেছে আমাদের ছোট্ট গোপালের। প্রথমে দিদিভাই আর বাবুসোনা করে নিচ্ছিল গোপালকে একদম মানে স্নানের যে প্রক্রিয়ার আগে ঘি মধু মাখিয়ে। আমিও এরপরে চলে এসেছিলাম। এবার মা করে নেবে গোপালের একদম অঙ্গে ঘি আর মধু দিয়ে। দেখুন বেশ কমপ্লিট হয়ে গেল। এবার দাদা ভাই আর ভাইয়ের বাকি আছে। এই যে দেখুন শুভর কাকা আর দাদা ভাইও করে নেবে। এবার সব জিজ্ঞাসা করছিল কিভাবে করব। আমরা যেহেতু সবাই উপোস ছিলাম, তাই সবাই একে একে গোপালকে স্নানের আগে প্রক্রিয়াগুলো কমপ্লিট করে নিচ্ছিলাম, কারণ অভিষেকের প্রক্রিয়াটা শেষ হলে তবেই না গোপাল দোলনায় উঠবে। তাই অভিষেকের প্রক্রিয়াটা তো একটু তাড়াতাড়ি সেরে নিতে হবে আমাদের। যে এবার অভিষেক দাদাভাই একদম শুরু করে দিল, দিয়ে এবার ভাই করে নেবে অভিষেক গোপালের। দিদিভাই হেল্প করে দিচ্ছিল আর আমি ক্যামেরাটা বারবার সেট করছিলাম। স্ট্যান্ডে দিয়েও একটু ক্যামেরাটা সেট করতে প্রবলেম হচ্ছিল। রাত তখন প্রায় 11:30টার বেশি বেজে গেছে, 12টা দিয়ে আমরা পুজো শুরু করবো, তাই 11:30টার পরপরই আমরা অভিষেকটা করে নিচ্ছিলাম। আমাদের বাবুসোনা অভিষেক করে নিল। প্রণাম করে মনস্কামনা পূর্ণ হোক ওর। মাও অভিষেক করে নিল গোপালকে, মাও প্রণাম করে উঠে গেল। এবার আমরা করব দুজন, আমাদের দুজনের বাকি ছিল। দিদিভাই আগে করে নিক, তারপরে আমি করব। ওই বইটায় মন্ত্র লেখা ছিল, যেটা এতক্ষণ মা বলে বলে দিচ্ছিল। মা একটু বাইরে যাওয়াতে আমরা বইটা নিয়ে এসে মন্ত্রটা বলে বলে অভিষেক করছিলাম। মন্ত্রটা মুখস্থ হয়ে গেছিলো, ছোট্ট একটু মন্ত্র ছিল। দেখুন আমি অভিষেক করে নিচ্ছিলাম মন্ত্র বলে বলে। এবার চলবে গোপালকে পরিষ্কার স্নান করে একদম পরিষ্কার করে বস্ত্র পরিধানের কাজ, মানে পুরো অঙ্গরাগটা কমপ্লিট করবো এবার গোপালের।
গোপালকে স্নান করিয়ে জল থেকে তুলে আমরা দুজন মিলে খুব সুন্দর করে জামা পরিয়ে সাজিয়ে নিয়েছি। সাজিয়ে এবার দোলনায় চড়ানোর পালা, কিন্তু দোলনায় তো তিনজনে একটু তো চাপাচাপি হয়ে বসছিল, কিন্তু তবুও আমরা চেষ্টা করে সুন্দর করে তিনজনকে গোপালকে দোলনায় বসিয়ে দিয়েছিলাম। যেহেতু জামাগুলো একটু বড় বড় ফোলা ফোলাই হয় অনুষ্ঠানে, সেহেতু বসতে একটু প্রবলেম হয়। মন্দিরে তো ওদের একটা আলাদা করে বসতে পারে, কিন্তু হলো যখন দোলনায় চড়বে ওই ছোটো জায়গায় জামার জন্য একটু অসুবিধা হচ্ছিল। আমরা সুন্দর করে বসিয়ে আমাদের বাবুসোনা মা দোল দিয়ে নিল। তারপরে আমরা সবাই এক এক করে দোল দিয়ে নিয়েছি। এবার হলো গোপালের পুজো পর্ব শুরু হয়ে গেছে। ভোগ সমস্ত গোপালের সামনে দিয়ে গোপালকে মালা পরিয়ে সুন্দর করে সাজিয়ে এবার ব্রত পাঠ চলবে। দিদিভাই সমস্ত কিছু আয়োজন করে নিচ্ছে। গোপালকে দোলনা দিয়ে তুলে মন্দিরে বসিয়ে দিয়েছে, দিয়ে গোপালকে তুলসী পাতা দিয়ে দিয়েছে, দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়ে এবার চলবে ব্রতপাঠের অনুষ্ঠান। আরতি হয়ে গেল, আরতি হলে এবার ব্রতপাঠ। তখন রাত প্রায় 1টার মতো বেজে গেছে, 1টা 1:30টার উপরে বাজে। দেখুন আমরা প্রায় সবাই জেগেছিলাম সেদিন। তারপরে পুজো হয়ে শেষ হতে হতে 3টে 3:30 বেজে গেছিলো প্রসাদ খেতে খেতে। সবাইকে প্রসাদ দিয়ে, বাড়িতে যারা ছিল সবাইকে প্রসাদ টসাদ দিয়ে, কারণ বাইরে তো ওই রাত্রে প্রসাদ দেওয়া সম্ভব হয়নি। আরতি করে নিচ্ছে দিদিভাই, ব্রতপাঠ আরতি এগুলো কমপ্লিট হয়ে গেল। এবার হবে প্রসাদ বিতরণ। ভাই একটা একটা করে থালা এগিয়ে দিচ্ছে, দাদাভাই আর ভাই মিলে দুজনে প্রসাদ থালায় প্লেটে প্লেটে তৈরি করে ফেলছে। এবার বাড়ির সবাইকে ডাকা হচ্ছে, যে যে ঘুমিয়েও পড়েছিল কিছুজন। এই যে সবাই রাত 2টো 2:30 বাজে তখন সবাই প্রসাদ খাচ্ছে। মার প্রসাদটা আমরা নিয়ে আসছিলাম তৈরি করে।